হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। মাই স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। চলো আজকের আমি ফুলের পরিচর্যা কিভাবে করি আর দুটো গাছ লাগাবো নার্সারি, ফুলের নার্সারিতে গিয়ে দুটো গাছ লাগাবো, গাছ নিয়ে আসবো, নিয়ে এসে লাগাবো। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এই গাছটা হলো, এই গাছটার নাম দোপাটি গাছ। এখানে একটা হয়েছে, আরও হয়েছিল, এই একটা আরও হয়েছিল। এই দুটো গাছ ভাবছি এই দুটো টবের মধ্যে লাগাবো। মাটি নিয়ে চলে এসেছি, এবারে মাটিগুলোকে আমি ঝুড়ি ঝুড়ি করে টবের মধ্যে দিয়ে দেবো। চলো। এই দেখো বন্ধুরা, আমার দুটো টবে মাটি নেওয়া হয়ে গেছে। এবারে আমি মগে করে জল এনেছি, অল্প অল্প করে জল দিয়ে দেব। এবারে আমি গাছগুলোকে তুলে নেব। এই তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আর ওই দুটো গাছ তো লাগিয়ে দিয়েছি। এখন আমাদের একটা গোলাপ গাছ আছে, তোমরা দেখেছো অনেকবার হয়তো আমার ভিডিও যারা যারা দেখো। আর দুটো গোলাপ গাছ লাগাবো। চলো কি গোলাপ গাছ নিই আর কি ফুল নিই, চলো নার্সারি বাগানে, ফুলের নার্সারিতে যাচ্ছি একজনে, আমাদের এইখানে কাছাকাছি। চলো তাহলে নার্সারিতে গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমরা একটু ফুলের নার্সারিতে এসেছি, দুটো ফুল চারা, দুটো গোলাপ চারা নেওয়ার জন্য। চলো কী চারা নেওয়া যায় দেখা যাক। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম নার্সারি, ফুলের নার্সারিতে গেছিলাম, তোমরা দেখলেও। আর কি কি চারা এনেছি ওখানে দেখিয়েছিলাম, আর একবার দেখিয়ে দেখাবো। চলো কি কি চারা এনেছি দেখাচ্ছি। এই গোলাপ, এই একটা গোলাপ, আর এই একটা গোলাপ, ভালো করে দেখাচ্ছি। চলো তাহলে বন্ধুরা, আমরা গোলাপ চারাগুলো নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, তখন আর ভিডিও করিনি। নিয়ে এসে আগে লাগিয়ে দিয়েছি, কোদাল টোদাল দিয়ে মাটি খুঁড়ে লাগাতে হয়েছে, তখন আর ভিডিও করিনি, লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমরা দেখে নাও চারাগুলো কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবে।
এই দেখো বন্ধুরা, আমাদের চারাগুলো লাগানো হয়ে গেছে। এখন স্নান করব, অনেক বেলা হয়ে গেছে। গাছগুলো লাগিয়ে দিলাম, দিয়ে এবারে স্নান করতে যাব। চলো আজকের আমার ভিডিওগুলো কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর দুটো গোলাপই এনেছি, ওই দুটো গোলাপ। আর গাছগুলো আর ফুলগুলো যে দেখালাম ওইগুলো আমাদের আগে থেকে ছিল, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। চলো আজকে ভিডিওটা একটু অন্যরকম, ডেলি ভ্লগের থেকে ডেলি ভ্লগ নয়, একটু অন্যরকম দিলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ারের মাধ্যমে জানাবে। আর খুব যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye bye.